মুক্তিযুদ্ধ থেকে কার্গিল, একের পর এক যুদ্ধে ভরসা ছিল ভারতীয় বায়ুসেনার গর্বের MiG-21। আকাশে ভারতের শক্তি হিসাবে সবচেয়ে বেশি সময় ধরে কর্মরত এই যুদ্ধ বিমানই ছিল প্রধান ভরসা। কিন্তু এবার তার দীর্ঘ যাত্রার ইতি। 26শে সেপ্টেম্বরেই চিরবিদায় নেবে MiG-21 bison. শেষবারের মতো উড়বে চণ্ডীগড়ের আকাশে। 60-এর দশকে সোভিয়েত ইউনিয়ন থেকে ভারতে আসে MiG-21। মোট 874টি বিমান আমদানি আর হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সহায়তায় 657টি তৈরি হয়েছিল ভারতের মাটিতে। 1965 ও 1971-এর ভারত পাক যুদ্ধ, 1999-এর কার্গিল, এমনকি বালাকোট স্ট্রাইকেও ছিল এই বিমানের সাহসী উপস্থিতি। তবে গৌরবের পাশাপাশি ছিল কালো দিকও। 60 বছরে প্রায় 400 দুর্ঘটনা, প্রাণ হারিয়েছেন 200 পাইলট আর বহু সাধারণ মানুষ। তাই এর নাম দেওয়া হয়েছিল উড়ন্ত কফিন। তবুও ইতিহাসে চিরকাল লেখা থাকবে এর বীরত্বগাথা।